ওরে আমার বেটাকে মেরে দিয়েছে রে বেটাই আমার, ওই মেয়ে শাস্তি দিব যে রে বেটাই আমার।
প্রতিবেশী বধূর সঙ্গে সম্পর্কে টানাপোড়েন, হায়দ্রাবাদে গ*লায় ফাঁ*স দিয়ে আ*ত্ম*ঘা*তী হলেন ভরতপুরের যুবক। ভরতপুর থানার মুনসুরপুর গ্রামের এই ঘটনায় শনিবার ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। প্রতিবেশী বধূর বাড়িতে বারবার চড়াও হয় মৃতের পরিবার সহ বাসিন্দাদের একাংশ। যদিও শনিবার বিকেল পর্যন্ত এই ঘটনায় পুলিশে কোনো পক্ষই অভিযোগ করেনি। ভরতপুর থানার পুলিশ জানিয়েছে, অভিযোগ পেলে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। মৃতের নাম গোলাম নবী শেখ, তার বয়স আঠারো। প্রায় দেড় মাস আগে ওই যুবক রাজমিস্ত্রির কাজে গিয়েছিলেন হায়দ্রাবাদে। বৃহস্পতিবার রাতে সেখানে গ*লায় ফাঁ*স দিয়ে আ*ত্ম*ঘা*তী হয়েছেন যুবক। এরপরেই মৃতের পরিবারের পক্ষ থেকে প্রতিবেশী বধূর বিরুদ্ধে এই অভিযোগ আনা হচ্ছে। যুবকের দেহ ফেরার অপেক্ষায় রয়েছে পরিবার। মৃতের পরিবার সূত্রে জানা গিয়েছে, পেশায় রাজমিস্ত্রির কাজ করতেন যুবক। গত দেড় মাস আগে তিনি গ্রামের অন্যান্যদের সঙ্গে হায়দ্রাবাদে গিয়েছিলেন, কিন্তু বৃহস্পতিবার রাতে সেখানে তাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। যদিও রাতের দিকে সেখানকার একটি জঙ্গলের গাছে যুবকের ঝুলন্ত দেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেওয়া হয়। শুক্রবার সকালে মৃত্যুর খবর বাড়িতে পৌঁছতেই শোক নেমে আসে এলাকায়। তবে শনিবার যুবকের মোবাইলে পাওয়া কয়েকটি ছবি আত্মহত্যার কারণ নিয়ে জল্পনা শুরু হয়েছে। মৃতের মোবাইলে ওই প্রতিবেশী বধূর সঙ্গে তার ছবি রয়েছে, যা নিয়ে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় গ্রামে। এদিন গ্রামে গিয়ে দেখা গিয়েছে, মৃতের বাড়িতে প্রতিবেশী থেকে গ্রামের কয়েকশো পুরুষ মহিলা জড়ো হয়েছেন। তাদের অনেকেই ওই বধূর বাড়ির সামনে গিয়ে রীতিমতো হুমকি থেকে তেড়ে যাওয়া সবই করছেন। এমনকি বধূর পরিবারের লোকদের ধাক্কাও দেওয়া হয়েছে। আর বধূর বাড়িতে হামলা ঠেকাচ্ছেন গ্রামের কয়েকজন। সেখানে এক পৌর মহিলা বলেন, এর আগেও এই বাড়ির মহিলাদের জন্য পাড়ার আরও এক যুবক আত্মহত্যা করেছিল, এর একটা বিহিত না করে ছাড়ব না। মৃতের পরিবারের অভিযোগ, যুবকের সঙ্গে প্রতিবেশী বধূর সম্পর্ক ছিল, সেই সম্পর্কের অবনতি হওয়ার কারণেই যুবক আত্মহত্যার পথ বেছে নিয়েছে। মৃতের মা সোনা বিবি বলেন, ছেলের সঙ্গে পাড়ার এক বৌমার সম্পর্ক ছিল, কিন্তু সে কথা ছেলে আমাদের জানায়নি। তবে ওর মোবাইলে পাওয়া ছবি দেখতে পেয়ে সব পরিষ্কার হয়ে গিয়েছে। এমনকি মৃত্যুর আগে ছেলের মোবাইলে কলও করেছিল ওই বৌমা। ছেলের মৃত্যুতে প্ররোচনা দিয়েছে ওই বৌমা। ব্ল্যাকমেল করার কারণে ছেলে আত্মহত্যা করতে বাধ্য হয়। মৃতের বাবা মিন্টু শেখ বলেন, আমার চার মেয়ে ও একমাত্র ছেলে ছিল নবী। খুব কঠোর পরিশ্রমী ছিল ও। কোনো কারণ ছাড়া কেউ আত্মহত্যা করতে পারে না। আমরা চাই পুলিশ এর ব্যবস্থা নিক। মৃতের মামা দুলাল শেখ বলেন, প্রতিবেশী বধূ ব্ল্যাকমেল করার কারণে আমার ভাগ্নে আত্মহত্যা করতে বাধ্য হয়েছে। আমরা চাই পুলিশ উপযুক্ত ব্যবস্থা নিক। যদিও ওই বধূর পরিবারের এক সদস্য জানান, অভিযোগ করলেই সত্য প্রমাণিত হয় না। আমরাও চাই পুলিশ তদন্ত করে আসল কারণ খুঁজে বের করুক, তবে অকারণে বাড়িতে হামলা বন্ধ হোক। এ বিষয়ে কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
আপনার ছেলে কতদিন আগে কাজে গিয়েছিল?
এই দেড় মাস আগু।
কোথায় গিয়েছিল?
হায়দ্রাবাদ।
কি কাজে?
রাজমিস্ত্রি।
কিভাবে খবর পেলেন?
ওই আমার ভাইরা বলছে তোমার বেটা বেশি না।
আচ্ছা, দিয়ে তারপরে?
দিয়ে তারপর আবার খবর আসছে তোমার বেটা মরে গেছে, ঝুলছে।
কি কেন কেন ছেলে এরকম করলো?
কিসের লেগে কইলো তা জানতে পারছি না। দিয়ে ওই তো মোবাইলে ছবি দিয়েছে, এই ছবিতে দেখতে পেয়েছি ওই মেয়েটার আর ছেলেটার ছবি, আমার ছেলের আর মেয়ের। তাহলে ওই মেয়েরই লেগে মেরেছে আমার ছেলে।
কোন মেয়ের লেগে?
এ আমার গাঁয়ে একটা মেয়ে বলছে।
কি তার সঙ্গে কোনো সম্পর্ক ছিল?
মনে হয় ছিল বই কি।
এই কারণে কি মারা গেছে বলে মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই তাই মনে করছি। আমাকে তো বলেনি।
আপনি এখন কি চাইছেন মা হিসাবে?
মা হিসাবে তার শাস্তি চাবো।
আগে জানতেন না ওই মেয়ের সঙ্গে?
আমাকে জানতাম না, আমার বেটা আমাকে দেখায়নি। আমি খালি বলেছি আমাকে দেখান বাপ, আমাকে দেখাও, আমি তোমার সাথে বিয়ে দেবো। তা আমাকে দেখায়নি। বিয়ে আলা মেয়ে তাইলে আমাকে কি করে দেখাবে বাড়ির কাছে? তাই তো আমার ছেলে দেখাইতে পারেনি।
ওই মেয়েটা কি বিবাহিত?
হ্যাঁ, বিবাহিত।
আপনার কটা ছেলে মেয়ে?
আপনার কটা ছেলে?
আমার একটি ছেলে গো বেটাই আমার, ওরে আমার চারটি মেয়ে রে বেটাই আমার, ওরে আমার বেটাকে মেরে দিয়েছে রে বেটাই আমার, ওই মেয়ে শাস্তি দিব যে রে বেটাই আমার, আমার নাম শোনাবি রে বেটে আমার, ও বেটা কি করলি রে বেটাই আমার।
একটাই ছেলে? কি নাম আপনার? ছেলের মৃত্যু সংবাদ কিভাবে পেলেন?
মৃত্যু সংবাদ পেয়েছে আপনার গলায় দড়ি দিয়েছে ভাই সে বলছে।
আচ্ছা,
কে মেরে দিয়েছে না দিয়েছে এটা আমার সঠিক আমি বলতে পারবো না, বুঝলেন?
কতদিন আগে গিয়েছিল ছেলে?
আর দেড় মাস হয়েছে আপনার।
কি কাজ করতো?
হ্যাঁ, রাজমিস্ত্রি কাজ করে।
কি কাজ করতো? আর এটা কি প্রথম গিয়েছিল না এর আগে থাকতো?
প্রথম একবার গিয়েছিল আমার, অনেকদিন আগে গেছিল, এটা প্রথম গেছে ধরলেন।
প্রথম গিয়েছে।
হ্যাঁ
এই যে আপনি বলছেন গলায় দড়ি দিয়েছে, এটা কেন কেন দিয়েছে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, কেন দিয়েছে তাও এটা বলতে পারবো না, আপনার কিসের লেগে দিয়েছে এটা।
আপনার নাম?
আমার নাম মিন্টু শেখ,
আপনার ছেলের নাম?
গোলাম নবী শেখ।
কত বয়স হবে ছেলের?
আঠারো বছর চলছে আপনার।
বাড়ি?
বাড়ি শাহপুর মুন্সিপুর,
আচ্ছা, ছেলে যেখানে কাজ করে কোথায় বলুন তো?
হায়দ্রাবাদ।
হায়দ্রাবাদ।
হ্যাঁ।
ঠিক। আপনার ভাগ্নের কতদিন আগে কাজে গিয়েছিল?
এই দেড় মাস হলো কাজে গিয়েছিল হায়দ্রাবাদ।
কোথায় গিয়েছিল? আচ্ছা, তারপরে কি ঘটলো এমন?
এমন ঘটলো আমরা যে ওই সাড়ে সাতটা আটটা দিয়ে খবর পেলাম যে ওখানে গলায় দড়ি দিয়েছে, এই কালকে সাড়ে আটটায়।
কবে কবে সাড়ে আটটা?
হুম, কি বলছে যে ওইখানে গলায় দড়ি দিয়েছে।
হ্যাঁ, কি খবর পেলেন? হ্যাঁ, কারা বললো?
তারপর এ- এখানকার গ্রামের লোকে বলছিল আর কি, এটা শুনলাম ফোন করে জানিয়েছিল। তারপরে গ্রামে আসার পরে শুনলাম নাকি কোন একটা মেয়ে চক্রান্ত, সে মেয়েটা অশ্লীল ভাষায় গালিগালাজ করে, যে সেখানকার স্থানীয় লোকও শুনে তাই শুনলাম যে উল্টো পাল্টা কথা বলে বা কোনো একটা বিষয় নিয়ে ব্ল্যাকমেল করে, সেই জন্য মেয়েটা এই ছেলেটা কোনো একটা খারাপ কথা বলে মানে তাকে ঘিন দিয়ে মানে এরকম কাজটা করা হয়েছে।
আচ্ছা, সেই মেয়েটা কোথাকার?
এই মেয়েটা এখানকার বৌমা এরকম শুনলাম। হুম,
মানে তাহলে কি ছেলেটার সঙ্গে কোনো সম্পর্ক ছিল এরকম আগে জানতেন?
এ- এরকম ছিল যেটা জানতাম, হ্যাঁ, মানে শুনলাম এখানে এসে।
আচ্ছা, এর আগে জানতেন না?
এ না, মেয়েটার শুনলাম নাকি মেয়েটার অভ্যেসটা এরকম, এর আগে আরো কোনো ছেলের সঙ্গে এরকম ব্যবহার করেছিল।
ছেলেটা, মেয়েটা কি বিবাহিত?
মেবা- মেয়েটা বিবাহিত।
ও, ওর বাড়িটা কত, মানে
বাড়িটা এখান থেকে হয়তো দু মিনিট লাগবে ওর বাড়ি যেতে, এই- এই বাড়ি থেকে।
একশো মিটার?
হ্যাঁ হ্যাঁ, একশো মিটারের মিটার মধ্যে মেয়েটার বাড়ি।
একশো মিটারের মধ্যে মেয়েটার বাড়ি। তাহলে আপনাদের কি ধারণা এখন?
আমাদের ধারণা যে ওই রকম কোনো একটা বিষয় নিয়ে ব্ল্যাকমেল করে ছেলেটাকে এরকম করে চক্রান্ত করে উম, মারা হয়েছে।
আপনি কি চাইছেন?
আমি চাবো ওই মেয়েটা যেন সঠিক বিচারটা হয়, এরকম যেন নেক্সট টাইম অন্য কোনো মায়ের কোল না খালি করে, কোনো বাবার কোল না খালি করে, যেন এর বিচারটা যেন সঠিক হয়। আমার এটাই প্রশাসন বা আপনাদের মিডিয়াদের কাছে এটাই চাইবো।
কি নাম আপনার?
আমার নাম দুলাল শেখ, আমার বাড়ি শাহপুর।
আর যে মারা গেছে
আহ, গোলাম নবী শেখ, মনসুপুর বাড়ি।
তার আপনার কে হয়?
আমার ভাগ্নে হয়।
ভাই, কতদিন আগে কাজে গিয়েছিল?
দেড় মাস আগে।
দেড় মাস। কিসের কাজে গিয়েছিল?
দেড় মাস হয়েছে, রাজমিস্ত্রি।
এর আগেও কি কাজে যেত?
আর আর আগে একবার দুবার গেছে।
আপনি কখন খবর পেলেন?
আমরা ওই সন্ধে সাতটা অবধি।
কি খবর পেলেন?
আমার ভাই মারা গেছে, মেরেছে।
কে দিল আপনাকে খবর?
আমার মামারা দিয়েছে।
কোথা থেকে?
হায়দ্রাবাদ থেকে।
আপনাকে যখন ফোন করে জানায়, কি জানিয়েছিল?
আমার ভাইকে মেরে দেওয়া হয়েছে।
মেরে দেওয়া হয়েছে। কারা মেরেছে?
সে ওই আমার ভাইকে আমাদের মনে হচ্ছে যে মেরে দিছে।
কেন মনে হচ্ছে এটা?
এটা আমাদের জানে জানে হচ্ছে, আমার ভাই ওরকম ছিল না তো সেই জন্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারা মেরে দিয়েছে বলে মনে হচ্ছে আপনার?
ওই শিখা।
শিখা? কেন শিখা মেরে দিয়েছে এরকম কেন মনে হচ্ছে?
আমার ভাইয়ের আমাদের মনে হচ্ছে ওরকম যে ওই মেরেছে।
মানে শিখাটা কে?
শিখাটা এই গ্রামের বৌমা।
ওর সাথে কি সম্পর্ক আপনার ভাইয়ের?
ওর সাথে সম্পর্ক আছে বলে মনে হইলো।
তো শিখা কি হায়দ্রাবাদে আছে না এখানে আছে?
এইখানেই আছে।
তাহলে ও কি করে মারলো?
আমার মনে হয় ওর সাথে ফোনে ঝগড়া মগড়াও হতে পারে, এরকম ব্যাপারে হতে পারে।
মানে ওর সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল, তার জন্য ফোনে কোনো কথা কাটাকাটি হওয়ার জন্য মারা গেছে, এটা মনে করছেন?
হ্যাঁ, ঝগড়া মগড়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই বলছে যে গলায় দড়ি দিছে, ওটা না, আমাদের মনে হচ্ছে ওরা মেরে দিছে।
আপনার কি নাম?
আমার নাম রেখা খাতুন।
রেখা খাতুন। আপনার ভাইয়ের কি নাম?
আমার ভাইয়ের নাম গোলাম নবী।
আপনার বাড়ি?
আমার বাড়ি তালগ্রাম।
তালগ্রাম। মানে এখানকার মেয়ে আপনার আপনার ভাই তালগ্রামে, তালগ্রামে বিয়ে হয়েছে।
আমি এখানকার মেয়ে, আর বিয়ে হয়েছে তালগ্রাম।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number eight one seven zero double eight zero eight eight.